পাটোয়ারির উৎকোচ গ্রহণের ভিডিও সামনে আসার দিন কয়েক যেতে না যেতেই এবার প্রকাশ্যে আসলো এক কানুনগোর উৎকোচ গ্রহণের ভিডিও। বিষয়টা নিয়ে সামাজিক মাধ্যমে রীতিমতো হইচই পড়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যাচ্ছে, কাটিগড়ার সহকারী ভূবাসন আধিকারিকের কার্যালয়ের এক কানুনগো অফিসের ভেতরে চেয়ারে বসে কোনো এক ব্যক্তির কাছ থেকে টাকা নিচ্ছেন। তার হাতের মুঠোতেও রয়েছে বেশ কিছু টাকা। একেবারে বিন্দাসভাবে চলছে লেনদেন। ভিডিওটিতে দেখা যাচ্ছে, কাটিগড়ার সহকারী ভূবাসন আধিকারিকের কার্যালয়ের কানুনগো মনোজ অধিকারী একবার টাকা ফিরিয়ে দিয়ে ফের ওই ব্যক্তির কাছ থেকে টাকা গ্রহণ করছেন। সামাজিক মাধ্যমে ভিডিওটা ছড়িয়ে পড়তেই রীতিমতো হইচই পড়ে গেছে। এ নিয়ে নিন্দামুখর বহু মানুষ। এ কি চলছে কাটিগড়ার এই সহকারী ভূবাসন আধিকারিকের কার্যালয়ে, এমন প্রশ্ন উত্থাপন করছেন লোকজন। প্রসঙ্গত, দিন কয়েক আগে একই অফিসের পাটোয়ারি সাদ্দাত হোসেনের উৎকোচ নেওয়ার এক ভিডিও প্রকাশ্যে এসেছিল। ওই উৎকোচ কাণ্ডের রেশ কাটতে না কাটতেই এবার উৎকোচ গ্রহণের নতুন ভিডিও ভাইরাল হওয়ায় বিস্মিত সাধারণ মানুষ।